শুভেন্দু অধিকারীকে পশ্চিমবঙ্গের মানুষ চিনছে না? এইরকম একটা লোক, এইরকম একটা ব্যক্তি সরাসরি মানুষের মধ্যে গিয়ে বিভাজনের রাজনীতি, হিন্দু মুসলমান বক্তৃতা দিচ্ছে, যে ভাষায় বক্তৃতা করছে তাতে তোর বাইরে থাকার কথা না, জেলে থাকা উচিত ওর।
2026-এ বিজেপির কিন্তু শুভেন্দু মুখ, অর্থাৎ মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হতে পারে, অমিত শাহর ভরসা জুগিয়েছে। এবার সেক্ষেত্রে এই রাজ্যে বামেদের মুখ কে?
আপনারা তো দেখেছেন যতবার নির্বাচন আসে ততবার বিরোধীরা এক একজন এক একটা মুখ নিয়ে আসে। ও মুখ্যমন্ত্রী যখন আসছিল তখনও মমতা ব্যানার্জি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মুখ হয়ে এসেছিল। ফলে এখন বিজেপি আশা দেখছে, ফলে তারাও একটা মুখ জোগাচ্ছে এখানে। ফলে মুখের বাইরে ওদের কোনো আর কিছু নেই, সেই জন্যই ওরা সবসময় মুখ দেখিয়ে মানুষের কাছ থেকে ভোট সংগ্রহ করতে চায়। কিন্তু আপনারা দেখবেন আমাদের দেশে এবং পৃথিবীর একই রকমের ঘটনা, বামপন্থীদের, কমিউনিস্টদের কখনো ব্যক্তি মুখ হয় না। এইটা হচ্ছে মানে পৃথিবীর মানে বিভিন্ন দেশে দেশে যারা সমাজ পাল্টাতে চায় তাদের দর্শনই হচ্ছে আসল। ফলে আমাদের রাজ্যে বামপন্থীদের দর্শন হচ্ছে মূল, দর্শনের বাইরে কোনো মুখ হতে পারে না, এটাই হচ্ছে প্রধান মুখ। এই সময়কালের মধ্যে যদি আপনি লক্ষ্য করেন দেখবেন পশ্চিমবঙ্গে এত আক্রমণ, এত অত্যাচার বামপন্থীদের উপর, ঘরছাড়া হয়েছে বামপন্থীরা, দিনের পর দিন অত্যাচারিত হয়েছে, কিন্তু দর্শনচ্যুত হয়নি, আদর্শচ্যুত হয়নি। এই যে বিরাট বড় অত্যাচারের উপেক্ষা করে বামপন্থীরা এগোচ্ছে এগোচ্ছে, শূন্য, মহাশূন্য, আরো শূন্য, দেখতে পাচ্ছে না, কিন্তু কোনোভাবেই বামপন্থীদেরকে টলাতে পারছে না।
কিন্তু বিজেপি বলছে বামেদের মুখ নেই, তাই দেবে কি করে?
বামেদের তো এটাই মুখ, ওরা তো জানে না বামেদের মুখ কারা। আসলে এই যে প্রতিক্রিয়াশীল শক্তি, সাম্প্রদায়িক শক্তি, ওদের মুখ নিয়ে আসতে হবে, বিকল্প কোনো পথ নেই। কারণ ওদের রাস্তা হচ্ছে মুখ, আরেকটা হচ্ছে সাম্প্রদায়িকতা, বিভাজন, এটা হচ্ছে ওদের আসল রাজনীতি। সুতরাং মুখ ছাড়া ওদের উপায় নেই। কিন্তু বামপন্থীদের ব্যক্তি কোনো মুখ লাগে না, সেটা ওরা খুব ভালো করে জানে, সেই জন্যই তো বিপদ ওদের। তা নাহলে বামপন্থীদের নিয়ে এত টানা হাঁচড়া করছে কেন?
না না, এ রাজ্যে চাকরি নেই, বাকরি নেই, শিক্ষা স্বাস্থ্যের এই অবস্থা, স্কুলগুলিতে ছাতা নিয়ে জল পড়ছে উপর থেকে, শিক্ষকরা প্রতিবাদ করছে, সেখানে দাঁড়িয়ে আপনার কি মনে হয় এ রাজ্যে ওই পোলারাইজেশন কাজে লাগবে?
এত
তাহলে কতদিন কাজে লাগবে?
আপনি প্রত্যেকটা ঘটনা অনুধাবন করুন, প্রত্যেকটা ঘটনা উপলব্ধি করুন। আমাদের রাজ্যে বামপন্থীদের কথা আপনি ভুলে যান, বামপন্থীরা নেই রাস্তায়, কিন্তু বামপন্থীদের সঙ্গে কজন লোক আছে না আছে এটাকে বিশ্লেষণ না করে আপনি এই রাজ্যে যে ঘটনাগুলো ঘটছে সেইগুলোকে যদি আপনি মূল্যায়ন করেন দেখতে পাবেন প্রত্যেকটা ঘটনা সরকার বিরোধী, এবং সেই ঘটনায় আবাল বনিতারা জড়িয়ে, নারী, শিশু, শিক্ষা, স্বাস্থ্য, ছাত্র, যুব, কে নেই?
ফলে প্রত্যেকেই এই রাজ্য সরকারের বিরোধিতা করছে। অন্যদিকে কি? অন্যদিকে দেশের সরকারের বিরোধিতা করছে মানুষ। এই প্রথম আমি দেখছি যে বিজেপির বিরুদ্ধে মানুষ কিভাবে ঘুরে দাঁড়াচ্ছে। আপনি দেখবেন যে এই সময়কালের মধ্যে ওরা বিভাজনের রাজনীতি করতে গিয়ে ওয়াকফ থেকে শুরু করে একেবারে আপনার সেই কাশ্মীরের পেহেলগাঁও থেকে শুরু করে সিঁদুর যুদ্ধ যেভাবে এনেছে, এইটা করে প্রথম দিকে মনে করেছিল এটাকে দিয়ে তারা উতরে যাবে, কিন্তু আজকের কি বলছে, এখন কি বলছে? আপনি গ্রামে চলে যান, পাড়ায় চলে যান, জেলাগুলোতে দেখুন, মানুষ যে অন্ধবিশ্বাস করছিল সেই অন্ধবিশ্বাস থেকে মানুষ সরে আসছে। অর্থাৎ যত দিন যাচ্ছে তত দেশ এবং রাজ্য সরকারের বিরুদ্ধে মানুষ ঘুরে দাঁড়াচ্ছে। এটা কি বামপন্থীদের প্রজেক্ট হতে পারে না?
এখানে প্রশ্ন থাকবে যে শুভেন্দু অধিকারী, আমি যেটা দিয়ে শুরু করেছিলাম, মুখ, সেই মুখ যদি প্রেজেন্ট হয়, যদি তিনি মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হয়, যদি বিজেপি এসে যায় ধরা যাক, তাহলে কি এই যে 56,000 কলকারখানা যে অভিযোগ তারা করে সেগুলো খুলবে, এই যে শিক্ষকরা চাকরি পাবে, এই যে স্বাস্থ্য ব্যবস্থার পরিকাঠামো ঘুরবে, এটা একটু সামগ্রিক প্রশ্ন হতেই পারে।
এটা কি কখনোই মানুষ বিশ্বাস করে আপনারা মনে করেন? কারণ এই শুভেন্দুরা ক্ষমতায় আসার পর ভারতবর্ষের সবচেয়ে বেশি বেকারের জন্ম দিয়েছে, ভারতবর্ষের সবচেয়ে বেশি কৃষক আত্মহত্যা করেছে, ভারতবর্ষের আমাদের যে স্থায়ী সম্পদ ছিল শিল্প কলকারখানা, সেগুলো কর্পোরেটদের হাতে চলে গেছে, আর কিছু বন্ধ হয়ে গেছে। এদের চাকরি দেওয়ার কোনো স্কোপ নেই। কেন্দ্রীয় সরকারের দপ্তরগুলোতে চাকরি আজকে নিয়োগ নেই, সব বেসরকারি করে দেওয়ার চেষ্টা করছে। এই যে এখানে দাঁড়িয়ে আমি ইন্টারভিউ দিচ্ছি আপনাকে, এই বিরাট বড় দপ্তর রেল দপ্তর, তাকিয়ে দেখুন সবগুলোকে একবার ঝাড় দেওয়া থেকে শুরু করে অফিসার পর্যন্ত সব কন্ট্রাকচুয়ালে চলে যাচ্ছে। এরা মানুষকে চাকরি দেবে এই কথা বলবে আর মানুষ বিশ্বাস করবে, তা কখনো হতে পারে না। এটা যেমন ঠিক, তেমনি শুভেন্দু অধিকারীকে পশ্চিমবঙ্গের মানুষ চিনছে না। এইরকম একটা লোক, এইরকম একটা ব্যক্তি সরাসরি মানুষের মধ্যে গিয়ে বিভাজনের রাজনীতি, হিন্দু মুসলমান বক্তৃতা দিচ্ছে, যে ভাষায় বক্তৃতা করছে তাতে তোর বাইরে থাকার কথা না, জেলে থাকা উচিত ওর। কেন বাইরে আছে? আছে এজন্যই এখনো বিজেপিটা করছে বলে, সংবিধান বিরোধিতা করছে, সংবিধান বহির্ভূত বক্তব্য এদের। এরা সংবিধানের, এরা হচ্ছে এমএলএ, এরা হচ্ছে বিধায়ক, যারা নিয়ম মানে না, নীতি মানে না, আইন মানে না, সংবিধান মানে না, এদেরকে মানুষ জেতাবে বলে আপনাদের মনে হয়? আমি অন্তত বিশ্বাস করি না।
বেশ, রজত শুভ্র, কুণাল ঘোষ, শেষ করবো একেবারে। কুণাল ঘোষ বলছেন যে রজত শুভ্র এই রামবামের দালাল। আচ্ছা, বামেদের সঙ্গে রজত শুভ্রের কতটা যোগাযোগ গভীর?
আপনি কুণাল ঘোষের কথা আবার টেনে নিয়ে আসলেন। এইরকম একটা ব্যক্তি, আমি ব্যক্তি বলবো না, মানে এদের কি বলা যায়, যাদের আত্মসম্মান বোধ নেই, যারা গরিব খেটে খায়, শ্রমজীবী অংশের মানুষের টাকা চালের বাতায় গোঁজা থাকতো আগে, জানেন, সেই টাকা সেখান থেকে বের করে নিয়ে এসে কোটি কোটি টাকা তসরূপ করেছে, আত্মসাৎ করেছে, লুট করেছে, তারপরে শেষ পর্যন্ত জেল খেটে এসছে। জেল থেকে বেরিয়ে আর কোনো রাস্তা নেই, শেষ পর্যন্ত তৃণমূলে ঠাঁই পেয়ে গেল। আবার কদিন আগে মুখ ভার হয়ে গেছিল, এখন আবার একটু নড়াচড়া করছে। এইরকম লোকগুলোর কোনো কথার না উত্তর আমি দিতে চাই না, কারণ রাজনীতিবিদ হলে প্রশ্ন করবেন, উত্তর দেব, কিন্তু এইরকম অরাজনৈতিক লোক, সংবিধান বিরোধী লোক, সমাজ বিরোধী লোক, এই সমস্ত লোকের কোনো কথার উত্তর আমি দিতে চাই না।
রজত শুভ্রর সঙ্গে সত্যি বামেদের কি কোনো যোগাযোগ আছে?
আপনারা দেখেছেন বামপন্থার সঙ্গে মানুষের একেবারে যোগাযোগ নেই, আপনি তা বলতে পারবেন না।
কারণ কেলগ কলেজের ঘটনা আপনার মনে থাকবে, সেই যে প্রতিবাদ এই রজত শুভ্র করেছিল, তিনি অভিষেক ব্যানার্জির বাড়ির পাশে থাকে বলে একটা গন্ডগোল তো হলোই, কিন্তু ঘটনা হচ্ছে যে এই রজত শুভ্র কেলগ কলেজের একজন চিকিৎসক, প্রাক্তন চিকিৎসক, তার সঙ্গে বামেদের সত্যিই কি যোগাযোগ আছে? আমার প্রশ্নটা এই।
এরা তো এই সমস্তগুলো সামনে আনার চেষ্টা করে, বুঝলেন তো? যখনই দেখে যে এইরকম একটা লোক এই কাজটা করেছে, এটা যদি বামেদের সঙ্গে যুক্ত করে দেওয়া যায়, তাহলে বাম রাজনীতিতে একটা প্রচারের আলো তৈরি হয়।
বিপদে পড়লেই কি সিপিএম কে মনে পড়ে?
ঘটনা তাই, আপনি দেখবেন না সন্দেশখালীতে শেখ শাহজাহান কি বললো না, ও সিপিএম এর লোক। এইরকম অসংখ্য ঘটনা আছে, যখন তাকে নিয়ে একটু বিপদের রেখা তৈরি হয় তখনই বামেদের সঙ্গে যুক্ত করে দেয়। ওরা কত কিছু তো করলো, দেখলেন তো। নেই আমাদের শ্রদ্ধেয় নেতারা, আজকের আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী চেষ্টা তো অনেক করলো, অনেক কমিশন তো হলো, সাঁইবাড়ি থেকে শুরু করে কি দাঁড়াচ্ছে বলুন তো দেখি। এই সব কিন্তু আমাদের রাজ্যের মানুষ বোকা নয়, আমাদের রাজ্যের মানুষ যথেষ্ট রাজনৈতিক সচেতন। এই সব কিন্তু সময়ে তারা সুদে আসলে বুঝে নেবে।